শুভ সকাল তোমাদের সকলকে। আজকে ভোর সাড়ে চারটের সময় তোমাদের শুভ সকাল বললাম। আর আমার কিন্তু পুরো রাতে সেভাবে ঘুম হয়নি, যেহেতু সময়টা আজকাল খুব খারাপ যাচ্ছে। আর আমাদের জীবনে একটা বলতে পারো একটা খারাপ পরিস্থিতির মধ্যে আছি এখন। তো ট্রেনে করে অনেকটা দূর যাব, সেটা কোথায় যাব কেন যাব পুরোটাই তোমরা জানতে পারবে কিছুটা হলেও। সেভাবে ভিডিও হয়তো করতে পারবো না, কিন্তু যতটা পারি তোমাদের সাথে একটু হলেও বলে যাব। কারণ আমার জীবনের যে যেমন ভালো সময়গুলো তোমাদের বলি, তেমন খারাপ সময়টাও তোমাদের সাথে নিয়েই চলি। তো দেখতে পাচ্ছ আমি শিয়ালদহ নেমে গেছি, আর তারপরে ট্যাক্সি নেওয়ার জন্য চলে এসেছি, কারণ আমি যাব এখন হাওড়া। হাওড়ার থেকে আমাদের ট্রেন হলো আটটা পনেরোতে। আর কি বলতো, এই যেহেতু হাওড়া যেতে গিয়ে অনেক সময় আমাদের জ্যামে পড়ে যেতে হয়, যার জন্য যেতে যেতে একটু লেট হয়ে গেলে আর কিন্তু আমার ট্রেন নেই, আর ট্রেন আছে দুপুরবেলা। তাহলে এই ভোরের থেকে দুপুর অবধি বসে থাকা সম্ভব নয়, যার জন্য একদম তাড়াহুড়ো করে ট্যাক্সি নিয়েই বেরিয়ে পড়েছি, না হলে কিন্তু অনেকটা টাইম লাগবে। আর দেখতে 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 পাচ্ছ হাওড়া ব্রিজ দেখে তো তোমরা বুঝতেই পারছো হাওড়া চলেও এসেছি। আর কেন যাব সেটা কি বলবো, আমার সময় যেমন ভালো সময়গুলো আমি একা একা চলি না, সাথে নিয়ে চলি, আর খারাপ সময়টা কিন্তু আমাদের একাই চলতে হয়, কেউ সাথে থাকে না। তো আমার মেয়েকে দেখতে পাচ্ছ এখন আমরা হাওড়া নেমে গেছি। আর আমার অবস্থা থেকে দেখে তো বুঝতেই পারছো নিশ্চয়ই ঘুরতে যাচ্ছি না। ঘুরতে গেলে তার একটা মানে একটা মানে একটা আলাদা গুছানো থাকে, মানে বলতে পারো একদম পাগলের মতো যেতে হবে, তাই বেরিয়ে পড়েছি। আর এখানে চায়ের কাপ নিয়ে বসলাম। প্রথমে চাইলাম লিকার চা, কিন্তু লিকার চা পেলাম না। তারপরে ওখান থেকে আমরা চলে গেছি হলো আসানসোল। আর সেভাবে ট্রেনের মধ্যে তোমাদের ভিডিও করতে পারিনি। আর আমার মেয়েটা কি করেছে দেখো, বিপদ কাকে বলে, এতটা ভিড় ছিল নামতেই পারছিলাম না, ওর কোমরে বাঁধা ছিল যেহেতু গরম ছিল। আর তখন এই মানে ওর ইয়ের থেকে কোমরে বাঁধার থেকে এটা পড়ে গেল, আর সেটা নিতেও যেতে পারছিলাম, ভয় লাগছিল। মানে বেবিদের নিয়ে বেরোলে যা হয়। ওকে প্রথমে বললাম মাসি বাড়ি থাকতে, আমরা দুদিন পরে চলে আসবো। ও কিছুতেই থাকতে রাজি হলো না, বললো মাসি, আমি বললাম মাসি তো মায়ের মতো না, ও বলছে না মাসি তো মায়ের মতো, তাই বলে তো মা না, আমি মাকে ছাড়া শুতে পারবো না। তারপরে একটু ফল নিয়ে নিচ্ছি। আর কেন যাচ্ছি বলো তো, একটু ফল মিষ্টি রাস্তা থেকে নিয়ে নিলাম। আর যাব হলো আমার আসানসোল, আমার ননদের বাড়ি। আমার মেজো ননদ মারা গেছে, তোমাদের কাউকে বলিনি। আর সেখানে এখন আজকে হলো তার কাজ, আজকে শ্রাদ্ধ দেখতে পাচ্ছ। তো দিদিভাই এত ভালো ছিল, তো খুবই খারাপ লাগে। এখানে গীতা পাঠ হচ্ছে, তো এসে স্নান করে একটু গীতা পাঠ করে মানে শুনছি। তো উনি বললো গীতা পাঠ শুনলে বেশ পুণ্য হয়। আর আসার সময় তাড়াহুড়ো করে দুজনের জন্য দুটো সোয়েটার নিয়ে এসেছিলাম, ছেলের জন্য আর জামাইবাবুর জন্য। আর সেইভাবে তোমাদের ভিডিও এখানে আমি করতে পারলাম না, কাউকে দেখাতে পারলাম না। এখানে আমাদের ননদের মেয়ে খেতে দিচ্ছে, ননদের মেয়ে আর আমি মিলে সবাইকে খেতে দিচ্ছি। আর খুবই খারাপ পরিস্থিতি এই সময়, আর ভিডিও তোমাদের সাথে কি শেয়ার করব।
তো ওই দেখতে পাচ্ছ আমার ননদের ছেলে। তো খুবই একটা খারাপ সময়, এই সময় আর সেভাবে কিছুই শেয়ার করতে পারলাম না। তো আজকে ব্লগটা এই অবধি।